আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সকালবেলায় নাস্তা বানাইতে চলে আসলাম। বুটের ডালটা সিদ্ধ করে দিছি, রাত্রে ভিজায় রাখছিলাম। এখন দিয়ে দিলাম বলের মধ্যে 2 বাটি আটা। আজকে রুটি বানাবো না, একটু লুচি বানাবো। লবণ দিলাম, তারপর কালিজিরাটাকে হাতে একটু ডলে তারপর দিয়ে দিলাম, এতে গন্ধটা ভালো আসবে। একটু বেকিং পাউডার দিয়ে দিলাম, দিয়ে আটাটা মাখায় রাইখা দিলাম। তারপর একটা কড়াই দিলাম চুলায়, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনিয়া জিরা সব দিলাম। এর আগে দিয়েছি তেজপাতা আর গরম মশলাটা তেলে। তার লবণ দিয়ে একটু মশলাটাকে নেড়ে চেড়ে, মরিচ মনে হলো কম হয়েছে, তারপর এক চামচ দিয়ে দিলাম। মশলাটা কষাতে দিব, একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিতেছি, তাতে মশলায় তেল উঠে গেছে। এখন দিয়ে দিলাম গরম মশলা, তারপর টক দই আর বাদাম বাটাটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম ডালটা। ছোলার ডালটা ভালোই লাগে খেতে, আর আমার মেয়ে ছোলার ডালের হালুয়া অনেক পছন্দ করে। এই তো মশলা কষানো হয়ে গেছে, এখন ঝোলটা দিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে দিব। এবং অন্য চুলায় আমি লুচিগুলা ভাজিয়ে নিব। তেল গরম দিয়ে দিচ্ছি, আর এখন লুচিগুলা বেলে নিব। আমার ফিরিয়াটা অনেক নড়তেছে, কারণ এটার ভাঁজ হয়ে গেছে আর অনেক বছর হয়ে গেছে, 11 বছরের মতন হয়ে গেছে। কাঠটা ভালো আছে, কিন্তু ভিজা ছিল, যার কারণে ব্যাকা হয়ে গেছে গিয়া। আর আটা, শুকনো আটা ছাড়াই লুচিগুলা বানায় নিতেছি। একটু তেল দিয়ে নিচ্ছিলাম ফিরির উপরে, যার কারণে লুচিগুলো উঠে যাইতেছে। তেল গরম হয়ে গেছে, এখন লুচি দিয়ে দিতেছি লুচিগুলা। এই তো গরম হওয়ার পর লুচি দিয়ে ভাইজার পরে শেষ দিয়ে কয়েকটা ভিডিও করে নিছি, প্রথমগুলো করা হয় না। এই তো তরকারিটাও হয়ে গেছে গা। এখন দিয়ে দিলাম যে ভাজা জিরা দিয়ে এখন ডাইনিংয়ে খেতে দিয়ে দিব। মেয়ে উঠে আগেই পড়তে বসছে, ছেলের ডাইকা উঠাইলাম, ওর বাবাকে উঠাইলাম। এখন আমরা নাস্তাটা খাবো। খাওয়ার পরে যে চাটা বানায় রেখে দিছিলাম, এখন সবাইকে চাটা দিয়ে দিব। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। পরবর্তী কোনো নতুন ভিডিওর সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।